মনে হচ্ছে যত ধৈর্য ধরতেছে যত শান্তির বার্তা দিচ্ছে তত ওনারা অসন্ত হচ্ছেন অশান্তি ছড়িয়ে দিতে চাচ্ছেন ততই ওনারা আমাদের উপরে বৈষম্য চাপিয়ে দিতে চাচ্ছেন তখন আমরা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম এবার আমরা কঠোর অবস্থানে যাব কারণ আমাদের তাবলিগের সাথে যারা এই পক্ষ আর ওই পক্ষ উভয়ই সমঝোতার জন্য তৈরি আছেন উভয়ই আগের মতোই আমরা আছি মাঝখানে একটা তৃতীয় পক্ষ ঢুকেছে এই তৃতীয় পক্ষকে যদি আমরা বের করতে না পারি দিন দিন ওনারা আমাদের মধ্যে এই আগুনের ভিতরে আরো পেট্রোল ঢেলে যাবেন এই জন্যই আমরা এই জন্যই আমরা নিয়ত করেছি এই জন্যই আমরা নিয়ত করেছি আমাদের ওই ভাবেকে বার্তা দিয়েছি যে আপনারা হয়তো ভয়ে মুখ খুলতে পারতেছেন না যে আমরা আপনাদেরকে সেফ করতে পারবো কিনা আজকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি যদি আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই মুসলমানের দুশ্মন যারা বিভিন্ন লেবাস আমাদের ভিতরে কাজ করতেছে তারা এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ এইটাই আমাদের উদ্দেশ্য আজকের এই বার্তা আজকের এই সমাবেশের দ্বারা একটা বার্তাই দিচ্ছি চলুন আমরা এক হই ওই তৃতীয় পক্ষ যারা বিভাগ বিভক্তি উস্কে দেয় তাদেরকে চিহ্নিত করি তাদেরকে আমাদের মধ্য থেকে সরিয়ে দেয় এবং তাদের ব্যাপারে আইনানুক ব্যবস্থা গ্রহণ করি তাহলে তাবলিগের ভিতরে না পুরা ইসলামিক সমাজের ভিতরে কোনো বিভক্তি থাকবে না জি আমরা অবশ্যই বুঝতে পারছি তারা কোনো নির্দিষ্ট দল বা মতের লোক না আপনারা তাদেরকে যদি আরেকটু স্পষ্ট করে চিনতে চান শুধু পাঁচই নভেম্বর সরোয়ার্দি উদ্যানে যে প্রোগ্রামটা হয়েছে ওইখানে যে বক্তারা ছিলেন এই বক্তারই হচ্ছে সেই তৃতীয় পক্ষের সমর্থক বা তৃতীয় পক্ষের মাস্টার এদেরকে ধরলে তাদেরকে জিজ্ঞেস করলে কারাইটার মূল উৎস মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রাখতে চায় আপনারা তার উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদেরকে দ্বিতীয়বার সময় দেওয়া হয়েছে মানে ফেব্রুয়ারিতে এখন আপনারা কি প্রথম চাচ্ছেন বা তাদেরকে তো সরকার পক্ষ থেকে কথা পরিষ্কার প্রথম না দ্বিতীয় এটা সরকার একচেটিয়াভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা না এটা উভয় পক্ষের সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার কথা তো আমাদের সাথে সরকার একবার বসেছিলেন বলেছিলেন টাইমটা জানিয়ে দেওয়া হবে কে আগে কে পরে বাট এরপর আনুষ্ঠানিকভাবে আমাদের কার দাওয়াত দেওয়া হয়নি এটা জানানো হয়নি মিডিয়াতে অনেক কথাই আসে আমরা মিডিয়ার কথা কর্ণপাত করতে চাই না আমরা চাই আবার সরকারের সাথে সুন্দরভাবে বসবো একটা সমঝোতার মাধ্যমে আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ ধন্যবাদ আর আমাদের এক দফা আজকের এই সম্মেলনের একটাই দফা আমরা আজকে কারো কাছে এটা বলতেছি না যে আমাদেরকে মারে কাটে মসজিদ থেকে বের করে দেয় ইত্যাদি নির্যাতিত হই এগুলি বলেছি আজকে এগুলি সময় নেই আজকে শুধু এক দফানি আমরা আসছি যে এই এস্তেমায় আসন্ন বিশ্ব এস্তেমায় সাদ সাব দামাত বারাকাতহমকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাল্লাহ যিনি যিনি বিশ্ব আমির সারা পৃথিবীতে যেতে পারেন বাংলাদেশে আসতে উনার আইনানুকভাবে কোনো বাধা নেই অতএব যে কোনোভাবে ইনশাল্লাহ সরকারের সাথে আমরা সুসম্পর্ক রেখে লিয়াজু করে Aina nok babu na camera Bangladesh e niasbo inshallah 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 thank you